আপনি একজন ফ্রিল্যান্সার হন, একজন উদ্যোক্তা হন, এন্টারপ্রেনার হন, একজন ব্যবসায়ী হয়ে থাকেন, শুরু করছেন অথবা শুরু করতে যাচ্ছেন, তাহলে এই চেয়ারটি আপনার জন্য সবচেয়ে সেরা হবে। এই চেয়ার ব্যবহারের ফলে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরতে পারবেন। দেখুন, আপনি একদম তিনশো ষাট ডিগ্রি ঘুরে যেই কোনো ভাবে কাজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে চেয়ারের এখানে একটা জিনিস থাকে, ওইখানে একটা জিনিস থাকে, এই জায়গায় একটা জিনিস থাকে, এইভাবে ঘোরার প্রয়োজন হয়। নর্মাল চেয়ারের মধ্যে বসে থাকলে আপনি এটা করতে পারেন না। দেখা যায় আপনাকে উঠতে হয়, উঠে গিয়ে তারপর ওই জিনিসটা নিতে হয়। আবার আপনি চাইলে আপনার টেবিলের হাইট অনুযায়ী এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। টেবিল হচ্ছে এখানে, চেয়ারটা একটু উপরের দিকে উঠানোর প্রয়োজন হয়, যেটা সাধারণ চেয়ারের মধ্যে করতে পারেন না, যার ফলে আপনাকে এইভাবে ঝুঁকে ঝুঁকে কাজ করতে হয়। অনেক সময় দেখা যায় একটু নিচে আছে, আপনি নিচে করার প্রয়োজন হয়, ফলে আপনার এইভাবে এইভাবে কাজ করতে হয় ঝুঁকে। এই প্রফেশনাল চেয়ারটি নিলে যেভাবে নিচা করতে পারবেন, আবার ঠিক সেভাবে উঁচু করে নিতে পারবেন। টেবিলের হাইট অনুযায়ী আপনার চেয়ারের হাইটটা ঠিক করে নিতে পারবেন। পাকেও একটু রেস্ট দিবেন। পা রাখার ব্যবস্থা আছে, আপনি চাইলে খুব সুন্দরভাবে পা রাখতে পারবেন। এই চেয়ারটি ব্যবহারের ফলে আপনার ফোকাস ঠিক থাকবে, কাজের মনোযোগ ধরে রাখতে পারবেন। আপনি একটি প্রফেশনাল এনভায়রনমেন্টে প্রফেশনাল কাজটা সঠিক সময়ে সঠিকভাবে শেষ করতে পারবেন। কাজের ফোকাস হচ্ছে আসল, ফোকাস ঠিক থাকলে কাজ সঠিকভাবে সম্পন্ন হয়। একটি প্রফেশনাল চেয়ারের মাধ্যমে ফোকাস ঠিক রেখে সঠিক সময়ে কাজ সম্পন্ন করতে পারেন, এর থেকে বড় আর কি হতে পারে। তাই আজকে থেকেই সাধারণ চেয়ারকে না বলে প্রফেশনাল চেয়ারকে হ্যাঁ বলে এখনই send S M S A click করে আমাদেরকে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার পাঠিয়ে দিন। খুব শীঘ্রই পৌঁছে যাবে আপনার চেয়ারটি আপনার কাছে। ঢাকার ভিতরে ডেলিভারির সময় এক থেকে দুই দিন, ঢাকার বাহিরে দুই থেকে তিন দিন সময় লাগে ডেলিভারি হতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ দুইশো পঞ্চাশ টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ তিনশো পঞ্চাশ টাকা।